আল্লাহ, দুনিয়াতে পাঠাইছো পাঠাইছো, এত কাম কাজের মধ্যে পাঠাইলে কেন? যেহেন্দে কোনো কাম কাজ নাই, হেন্দে পাঠাইতে না। আব্বা খালি একটু হইলেই খালি মোরে একসের কাম করতে কয়। নিত্য নিত্য কাম করতে কার ভাল লাগে? মোর তো ঘুমাইতে হবে। এ সুলাইমান নে, মে, মে।
কিরে বেটা আলিশে মোতালে বলাও কা?
এ বেটা, মোর এই ঠ্যাংটা নামাইয়া, এরম এই ঠ্যাংটা উঠাইতে দি, এক ঠ্যাং আর কত বিল লাইছে থাকবো বেটা, কষ্ট হয়।
হ্যাঁ কা, তোর ঠ্যাং মুই লাইছে দিম কিরবানে? তুই কি লুলো নাকি?
বেটা, মোর একসের কষ্ট হয়। এই যে তোর লাগে ফেনা ফুটি না, হ্যাঁ তো মোর অনেক কষ্ট হয়। এখন তুই ফেনা ফুটিস না, এখন দে মোর ঠ্যাংটা হকালে নামাইয়ে দে।
দু বেটা আলিশের ঘরে আলিশা, তোর ঠ্যাং তুই নামাইল, তোর ঠ্যাং মুই নামাম কি লাগিয়া?
দেখছো এই পাও আমি কার হাতে নামামু? এ বেটা, তোরে 10টা টাকা দিমু অনে, তমো তুই মোর পাওটারে নামাই দে।
দে তাই দে, 10 টাকা দে, তারপর তোর পাও আমি নামাই দেই।
এ বেটা, টাকা দিমু কেমনে? টাকা দি মোর পকেটে। নে, তুই পকেট দে, টাকা নে, তাহলে নে, নে। এখন একটু ভালো লাগতেছে। তারে বেটা, তুই কয়টা আনেছ, আয়?
500, 500।
এ বেটা, তোরে নেই তো কইলাম 10টা, তুই মোর 500 টাকা নিলি কে? মুই যদি আজগো আলিশা না হইতাম, হেলে তোরে ধাওয়াইয়া ধরিয়া বানাইতাম জমনার বাগান। খাড়া তোরে সামনে পাইয়ে লই, তোর খবর আছে দেখ।
ও কি আয়? এ সামরে, তোরে না পাঠাইলাম গরু লেগে ঘাস আনতে, তুই এখানে আইয়ে শীতেই রইছু।
আব্বা, আজগো মোর শরীরটা ভালো না, মুই ঘাস আনতে যাইতে পারমু না, আমনে যান।
এ সামরে, তোর শরীর ভালো থাকে কবে আয়? তোরে যেদিন কই কামে কই, সেদিন কই আব্বা, মোর শরীরটা আজ ভালো না।
আব্বা, আপনে যে ডেলি ডেলি মোর লাগে চিল্লা চিল্লি করেন, হাতে আপনার কষ্ট হয় না? মুই তো আপনার চিল্লা চিল্লি হনতেও মোর কষ্ট হয়।
এ সামরে, মুই কি তোর নান আলিশা, হারা দিন শীতেই থাই?
আব্বা, শীতে থাকতে কষ্ট আছে, আপনে বুঝবেন কি?
এ, আইছে, ওনার শীতেই থাকতে কষ্ট। এ সামরে, কোলায় যাই গরু লেগে ঘাস লই যাবি, নাইলে আজ তোর ঘরে খাওন বন্ধ।
আব্বা, মুই কোলা তামাদি আটতে যাইতাম না। হ্যাঁ, কি আপনে এক কাম করেন, আপনে মোর জাগাইয়া কোলা তামাদি লইয়া যান। এরপর মুই ঘাস কাটতে বাড়ি লইয়া মনে।
হ্যাঁ, তোরে আমি কোলায় নেওয়ার ব্যবস্থা করতে আছি।
ওরে আল্লাহ, এই কষ্ট কি মানষে সইতে রে?